এরকম মানুষ যদি ঘরে থাকে তাহলে সংসারের উন্নতি উন্নতি হবে। আর আমাদেরকে এরকম মাটির ঘরে বাস করতে হবে, পুরো মেঝা দিয়ে পাকা ঢালাই করে দেবো। মানে কি বলবো, বলার কিছু নেই। আমি খুব তাড়াতাড়ি গাইস আমি পাকা ঘর করছি, তোমার সবাই আশীর্বাদ করো আমাকে, আর মানুষটা যেমন আমার পাশে সারা জীবন থাকে।
Hello guys, welcome back to my channel. তো আজকে আরও নতুন Blog নিয়ে চলে আসছি। আর এখন আর 4টার মতন বাজতে থাকে। আর এখন স্নান করলাম আমি, এখন ভাত খাবো, ভাত নিয়ে বসে আছি। তো কেন বেলা করে ভাত খাচ্ছি। তো চলো আমার ব্লগটা শেষ অবধি দেখবে। আর যারা যারা নতুন আমার সাবস্ক্রাইব করুন তারা সাবস্ক্রাইব করো না, আর যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক করবে আর কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। তো চলো ব্লগটা স্টার্ট করে দিই।
দেখো আজকে কি কি তরকারি হয়েছে আমাদের এখানে। ডাল আলু দিয়ে ঝোল হয়েছে, আর এটা হচ্ছে কুর্তি বাটা, এখানে একটা শুকনো মরিচের পুড়া লিয়েছে, আর নুন দিয়েছে, আর ভাত দিয়েছে। আর ভাতটা খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস আমার এখন মানে ভাত খাওয়া হয়ে গেছে, খাওয়ানোর পরে আছে। আর আজকে আমরা কি কি কাজ করছিলাম, এত দেরি করে কেন ভাত খাচ্ছি, তো তোমাদেরকে ডিটেলস পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো নি, তাহলে বুঝতে পারবে আমি আজকে এত বিজি হয়ে গেছি কেন। আর এখন মায়ের ঘরে আছি আমি, দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা দেখতে থাকবে।
তো এখানে অনেকগুলো পাথর ছিল, সেগুলো পাথরগুলো সরানো আর গাছটাকে আমরা সরিয়েছি। আর এখানে কাঠ সাজাবো বললে পাড়নটা করা হয়েছে। আর ওই ধারে বাথরুমের ধারে কাজগুলো সব মানে গুছিয়ে নিয়েছি, কাজগুলো খুব সাবধানে করছি, তো অনেক পাথর ছিল এখানে। আর এরকম মানুষ যদি পাশে থাকে কার না উন্নতি হয় বলো বন্ধুরা। আমার তো পুরো উন্নতি হচ্ছে। আমি কিছুদিন পরে পাকা ঘর করছি, সবাই দেখতে আসবে আমার ঘরটা কীভাবে করছি। দেখছো ছেঁড়া গেঞ্জি জামাটা ছিঁড়ে গেছে, তাও ওটার প্রতি মায়া, বলছে আমাকে সেলাই করে দিতে।
গাইস আজকে কি রান্না হচ্ছে দেখতে পাচ্ছ? দেখো ডাল বিলাতি দিয়ে ডিম দিয়ে রান্নাটা করব। এই সামান্য একটু ডিম ভাজার জন্য তেল দিলাম। এটা আমাদের সহজ পদ্ধতি রান্না যেটাকে বলা হয়, আমি এরকমই রান্না করি আর কি। ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে রান্নাটা। এটা কি বলে আমি জানি নি। তো মসুর ডাল সিদ্ধ করে নেবো আগে। এতে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জলটা কমাতে হতো, কিন্তু আমার মা যেহেতু করেছে জলটা কমানো হয়নি, আর দিকে তেল দিয়ে দিয়েছি।
তেলটা গরম করে হয়ে গেছে, তার জন্য ডিম ফাটিয়ে দিচ্ছি। আর আমরা হচ্ছে একটা ডিম দিয়ে তরকারি করবো। এটাকে ডাল ডিম, ডাল ডিমে বলি আমি, যেহেতু একটা নতুন নাম দিয়েছি এবারে ডাল ডিম। আর যারা যারা মানে হচ্ছে একটু রিচ খেতে পছন্দ করেনি তারা হচ্ছে এই হালকা তেলের রান্না খুব সুস্বাদু লাগবে। আর এটা হচ্ছে রুটি, পরোটা, লুচি সবের সাথে খাওয়া যাবে। আমরা তো রুটি করেছি যেহেতু, তার জন্য রুটির জন্য করেছি। আর ডিমটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দিচ্ছি সামান্য। আর এখানে শুকনো মরিচ, একটা শুকনো মরিচ দিয়েছে, দু খাদি করে এখানে দিয়ে দিয়েছি। এটাকে একটু ভাজা ভাজা হয়ে যাক, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো একটা পেঁয়াজ, ছোটো সাইজের, সেটা বেশি বড় নয়। বড় পেঁয়াজ হলে তোমাদের পেঁয়াজটা বেশি যাবে, আমি সেই জন্য একটু মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটা একটু একটু ভাজা হোক, ভাজা হওয়ার জন্য কথা তোমাদের সাথে একটু কথা বলি। দেখো যারা আমাদের ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখোনি তারাও দেখে নাও, আর যারা আমাকে কমেন্ট করছে তাদেরকেও ধন্যবাদ। আরও যেমন আমার এইরকমই আশীর্বাদ যেমন পাই, তোমরা আমাকে অনেক আশীর্বাদ করে যেমন আমি অনেক বড় ক্রিয়েটার হতে পারি। আমার স্বপ্ন আছে যে আমি ভালো একটা ইউটিউবার হব, সেজন্য তোমাদের এইরকম। আর আমি ব্লগের সাথে সাথে রান্নাবান্নাটা শেয়ার করি, যেহেতু ব্লগ করছি সেই জন্য রান্নাবান্নাটা শেয়ার করা প্রয়োজন। আমি কী খাচ্ছি কী করছি না এটা সবাইকে জানার দরকার। এখন দেখছো কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেল। আর এখন দিয়ে দিচ্ছি একটু টমেটো, দিয়ে দিচ্ছি টমেটো, একটু টমেটোটা ভাজা করে নেবো আমি তেলের সাথে, তারপরে আমি মশলা দেবো। টমেটোটা একটু নরম নরম হোক, নুন দিতেও পারো। এখন টমেটোটা সিদ্ধ, নুনটা দিলে কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যে কোনো জিনিসটা নুনটা আগে দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ। আমি নুন দিচ্ছি না সেজন্য আমি একবারে পরে নুন দেবো, কেননা আমার কাছে ফুল টাইম আছে। আর মাঝে মাঝে আমি একটু এটাকে বিলাতিটাকে নেড়ে দিচ্ছি, এরকম কুচি কুচি দিই। আর আমাকে না রান্না বসালে আমাকে সবসময় লাড়তেই মন যায়, লাড়তেই মন যায়। এটা আমার একটা মানে পার্সোনাল প্রবলেম যেটা বলে। আমার হাতটা মানে চুপচাপ থাকে না। দেখছো কত সুন্দর নরম হয়ে গেছে, কত সুন্দর দেখুন। তখন নরম হয়ে গেছে যেহেতু দেখলাম, তখন মশলা দেওয়ার পালা। এখন যে যার নিজের পছন্দ মতন বোতলে যে বেশি ঝাল খাও সে বেশি ঝাল দিবে, আমি একটু বেশি ঝাল খাই সেই জন্য 1.5 চামচের মতন লঙ্কা দিলাম, হাফ চামচের জিরা দিয়েছি, আর একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা বেশি হলুদ হলে হলুদ গন্ধটা বেরাবে, সেই জন্য আমি হলুদটা কম করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু জল, দিয়ে একটু মশলাটা কষে যায়, কাঁচা গন্ধটা বেরিয়ে যায়, সেই জন্য একটু মশলাটা কষে নেওয়া দরকার। তো আমি বাইরে রান্না করি তো সেই জন্যে অনেক গরু ছাগল পাখি অনেক কিছুর মানে শব্দ শোনা যায়, সেগুলো কিছু মাইন্ড করো না, কেননা ঘরে থাকলে সংসার থাকলে সবার একটা নিজের একটা সামর্থ্য নিয়ে থাকা দরকার। সেই জন্য গরু মরু ছাগল মাগল থাকে মানে আমার ঘরে আর কি, সেই জন্য। আর দেখছো আমি এদিকে রান্না করছি, আর এদিকে মা কী করছে, মানে মেঘ উঠে গেছে, এখন কাঠ কী করে ঢোকানো যায় সেইটার পালা, মানে কাঠ গোছাতে লেগে গেছে। আর এদিকে আমার আর এত গরম পড়ছে আর কি বলবো, উনান সালে বসানো মানে মুশকিল। আর আমি যেহেতু কাঠে উনানে, আমরা তো আমাদের গ্যাস নেই, গ্যাস তো মানে ছোটো আছে একটা, সেটা চাটা টুকটাক করি, তাও করি না, মানে উনান বাইরে উনান আছে পাকা আছে, গরমে বা ঘরের ভিতরে ভালো লাগে না। দেখো আমি কত রুটি করছি, আর এখানে 16টা রুটি করছি, এরা তিনজন মিলে খাবো, সেটা হচ্ছে আমার বর মা আমি তিনজন মিলে আমরা এই রুটিটা খাবো। আমি বেশি খাই না, তোমাদের দাদাভাই অনেকটা মানে ও বেশি রুটি পছন্দ করে, কদিন রুটি করিনি বলে আমাকে মানে প্রচণ্ড গাল দিচ্ছিলো, রুটি করছো না রুটি করছো না, এটা হচ্ছে ওর প্রবলেম। রুটি খেতে খুব পছন্দ করে, একবেলায় ভাত খাবে দুবেলা রুটি খাবে, এরকম সমস্যা। আর কাজে থাকে না সেই জন্য বেশি মানে ওর একটু জেদটা বেশি বড় হয়ে গেছে। তো কথা বলতে আমি রুটি বেলতে আগে জানতাম না, একদিন হচ্ছে অনেক মানে আগে যখন প্রথম প্রথম আমাদের বিয়ে হয়েছে সেই তখন হচ্ছে আমি রুটি বেলতে জানতাম না, আমার শাশুড়ি মা এত জোরে আমাকে বকেছিল, সেদিন থেকে আমি ওই এক বকান খেয়ে রুটি বেলতে শিখে গেছি। আজ মানে এখন আর আমার শাশুড়ি মা রুটি করে না, আমি রুটি করি। আর দেখো রুটিটা কত সুন্দর গোল, আর এত বড়ই আমাদের রুটি হয়, বেশি বড় রুটি হয়। চলো দেখতে দেখতে তোমাদের দাদাভাইও চলে আসছে, হিরো হয়ে চলে আসছে। আর চশমাটা খুলছেই নি চোখের থেকে, মানে আমাকে একটু দেখাচ্ছে, এলি দেখাচ্ছে। আর দেখো গামছাটা নিয়ে যায় চান করে, সেখানে চান টান করা হয়। তো গামছাটা এসে নিয়ে মেলবো, ওর কাজটা ওই। আজকে যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য আমাকে কিছু বলে না, নিজে নিজে মেলে দেয়। দেখছো অ্যাটিটিউড, দেখছো মানুষগুলোর অ্যাটিটিউড দেখো এদিকে। ভিডিওটা এই পর্যন্ত, বাই, সবাইকে ভালো থেকো।